তুফাজ্জুল হুসেন নাম শুনছেন আইসিনি আপনার এলাকা উনি একটা ওয়াশ করতেন আমার খুব ভালো লাগতো আমি ওনাকে খুব মহব্বত করি ওনার জন্য দোয়া করি আশেখের রসুল ছিলেন মা বাবার ওয়াশ করলে মানুষের চোখে পানি আসতো এই বৈরবী সাহেব একটা ওয়াশ করতো যদি উনি রেফারেন্স দিত না কারণ উনি বড় আলেম ছিলেন না কিন্তু বড় আশেখের রসুল ছিলেন এই ঘটনাটা হলো এরকম যে একজন লোক জাহান্নামের ভিতরে আগুনে জ্বলতে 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 একবারে কয়লার কাছাকাছি হয়ে গেছে এমন সময় তার মনে পড়ব আরে দুনিয়া শুনছিলাম মানুষ আল্লাহরে ডাকছে ভৈর বিশাহ এইভাবে ডাকতেন গাফুর রাখিম নাম তোমার আল্লাহ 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 বলেন আল্লাহ এইভাবে যখন জাহান ভিতরে ডাকতেছে আল্লাহ তালা বলবে এ বান্দা আমার ডাকস কেনে কেন ডাকস আল্লাহ ডাকি যেই এই জাহান নামে রাখছেন এত আগুনে মেঝে থাকতাম বার্তাছি না আপনি যদি আমার দয়া কইরা এই জাহান নামের গভীর গর্ত থেকে তুলে একটু উপরের দিকে নিয়ে যান তাইলে আপনার কাছে আমি আর কিছু চাইতাম না এইটা আমার সর্বশেষ একমাত্র চাওয়া আল্লাহ তালা বলবেন তুমি ওয়াদা করলা তো আর চাইবা না সে বলবে যে নিশ্চয় আল্লাহ আমি ওয়াদা করতেছি আর চাইতাম না আল্লাহ তালা জাহান নামের অতল গহবর থেকে তাকে তুলে জাহান নামের ভাগে রাখবে রাখার পরে হ্যাঁ ওইখানে গুনগুনাই আল্লাহকে ডাকবে আমরা আরো দু একবার ডাকি গাফর আল্লাহ আল্লাহ রহমান আল্লাহ আল্লাহ বলবে বান্দা কেন রাখো কোয়াল্লাহ আপনি তো দয়াবান নিচের থেকে উপরে তুলে দিয়েছেন আমার জান্নাতে জাহান নামের গেইডের ভিতরে সাইডটা বাইর করুন লাগতো না এখন থেকে একটু জাহান নামের ভিতরে গেইডের রেখে দেন আল্লাহ কইব তুই না কইস ওয়াদা করছত আমার কাছে চাইতি চাইতিনা আল্লাহ আপনি দয়াল আপনি না দয়াল সায়ালেছি দেন আর চাইতাম না এইটাই শেষ এটা ওয়াদা এইটা ওয়াদা আর চাইতাম না আল্লাহ তালা কইব ঠিক আছে এটা মনে থাকবো তো কয়টা মনে থাকবো এখন জাহান্নামের নামের গেইটের ভিতরের সাইডে ওইখানে যাওয়ার রাখার পরে ওইখানে বই হচ্ছে আবার আল্লাহরে ডাকবো গাফুর রাহিম নাম তোমার আল্লাহ আল্লাহ রহমান রাহিম নাম তোমার আল্লাহ আল্লাহ বা সে তার মতো আল্লাহকে ডাকবে আল্লাহ কবে কিরে আবার লাগা কেলে গল্লা ডাকি বাইরে যে সুন্দর যে হাজার এ ভিতর থেকে একটু বাইর কইরা দিলাম এই গেডের ভিতর থেকে একটু বাইরে দিয়ে দেন আর কিচ্ছু চাইতাম না এইটাই শেষ এটাই শেষ ওয়াদা আর ওয়াদা ভাঙতাম না আল্লাহকে মন থাকবো একশো পার্সেন্ট সিওর আর ওয়াদা ভাঙতাম না আল্লাহ তার জাহান নামের গেডের ভিতর থেকে এবার বাইর করে বাইরে দিব বাইরে দেখবো দূর একটা গাছ দেখা যায় গাছের নিচে আবার পানির নহর আছে এখানে বই আবার ডাহন শুরু করবো আল্লাহ আল্লাহরে আবার আল্লাহ কি সুন্দর গাছ দেখছেন আল্লাহ বানাইছে আল্লাহ কত সুন্দর ও আল্লাহ আমরা না দয়াল আমার দেল না ওই সরু গাছটার নিচে দিলে হইব আল্লাহ কবি তুই না ওয়াদা করছো তার না কিছু ক আর এইটাই লাস্ট আর ওয়াদা ভাঙতাম না আল্লাহ এইটা শেষ আর কিছু চাইতাম না এরপরে এটা মুসলিম শরীফের মধ্যে আছে সহি মুসলিমের মধ্যে আছে ভৈরবী দিতেন না কিন্তু আমি খুঁজা বাইর করছি কোন কিতাবে আছে এটা মুসলিমের মধ্যে আল্লাহ ওই জাহান্নামের গেটের বাহির থেকে ছোট গাছের নিচে বয়া কেব তুই কিন্তু কইস আর না আচ্ছা আল্লাহ আর চাইতাম না ওখানে বইয়া পানি টানি খাইব এই মানে আগুনে জ্বলতে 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 কয়লার মতো হয়ে গেছে এখন ওই গাছের নিচে পানি খাইয়া গাছের নিচে বইব বইয়া আবার তার ভিতরে জুস আইব আবার আল্লাহরে ডাকবো গাফুর আল্লাহ হো আল্লাহ রহমান আহা নাম আহা আল্লাহ আমার আল্লাহ বলবে তুমি না ওয়াদা করল আর ডাকবা না আল্লাহ মজা লাগে ডাকলে এজনে ডাকছি ডাক না কে লাগে ডাকস আল্লাহ করিবাগে ডাকস আল্লাহ ওই যে দেখেন কত বড় একটা গাছ মানে গাছের জান্নাতের আর একটা বড় গাছ দেখা যায় ওইটার মধ্যে আবার ফলও আছে আবার পানির নহরও আছে এটার নিচে মানে এটার সেইটা আর একটু উন্নত আর কি আল্লাহ এটা কত সুন্দর গাছ আল্লাহ আমার যদি ওই গাছটার নিচে দেলাইতে আর চাইতাম না আল্লাহ এইটাই লাস্ট আমি ওয়াদা করলাম আর চাইতাম না আল্লাহকে যা দিলাম তবে এটা কিন্তু শেষ আর চাইও না কিন্তু এখন আল্লাহর বান্ধায় ওই বড় গাছের নিচে গিয়া ফল টল খাইব খাইয়া পানিও খাইব এখানে আবার আয়োজন বেশি ছোট গাছের সে এই জায়গার আয়োজন বেশি এনে খাইয়া ভাল লাগতো না আবার আল্লাহরে ডাকবো গাফুরা নাম তো মার আল্লাহ হো আল্লাহ আল্লাহ রহমা নুরাহিম নাম তোমার আল্লাহ ও আল্লাহ এইবার আল্লাহ জিগাব কেরে কে আবার ডাকস কেন কোন আল্লাহ এইবার কিছু ফাউনের লেগে ডাকছি না এমনি আমার ভালো লাগে আপনারা ডাকলে আপনি যেই দয়া করছেন আল্লাহ আপনার দয়ার আর কোনো শেষ নাই জাহান নামের একবারে নিচে আসিলাম ওতে তুলতে তুলতে আল্লাহ কত জায়গাতে আবার আনছেন বড় গাছ দিছেন লাস্টের ভাই আল্লাহ লাগতো না আমি ডাকছি রাখছি আপনি যতটুকু আল্লাহ আমি খুশি হয়ে গেছে আমি আপনার কাছে এবার কিছু ফাউনের না এমনি আল্লাহ তখন বলবে দশটা পৃথিবীর সমান একটা জান্নাত দেখে বলবে এই জান্নাতটা আমি আল্লাহ তোমারে দিয়ে দিলাম তখন ওই বান্দা বিশ্বাস করবে না কে আল্লাহ আপনি কি আমার সাথে দুষ্টামি করেন মানে তার এটা বিশ্বাস হবে না সে পাল্টা আল্লাহকে বলবে আল্লাহ আপনি কি আমার সাথে দুষ্টমি করতেছেন আল্লাহ বলবে দুষ্টমি এই ধরনের জিনিস থেকে আমি পুত পবিত্র আমি কাউকে কখনো মুখে এক কথা অন্তর আর এই ধরনের দুনসলা কথা আল্লাহ বলে আমি বলছি দশটা পৃথিবীর সমান জান্নাত এর পরের স্টেপে তোমার জন্য রাখছি তুমি যাও যাওগা এহানো তোমার জায়গা নাই তোমার জায়গা হইলো এখানে সে বিশ্বাস করবে না তারপরে আল্লাহ তাকে জান্নাতে দিবে সুবাহান আল্লাহ বলেন আল্লাহ এই মুসলিমে পাইছি আপনারা কি এই লোকের হইতে চান আবার তাইলে কিন্তু আগে জাহান নামে জল আইব এই লোকের সর্বশেষ জাহান্নাম থেকে আইব বাইরিয়া এই লোকের মতো হই না এই লোকের স্যার একটু ভালো হইবেন বুঝছেন না বিষয়টা আপনারা ঘটনাটা শুনে আল্লাহর রহমতের প্রতি একটু মনটা ঝুঁকছে না তো এটা তো আল্লাহ ওই সময় যে শুধু দয়া করবে তা তো না এই সময় দয়া করব। আপনি ওইখানে গিয়া না ডাইকা ওইখানে যেন ডাহন না লাগে এইখানে আগে ডাইকা কথা বলছেন না তাইলে ওইখানে আগুনে জলাইয়া ফুরাইতে ফুরাই তার কয়লা বানাইতো না কথা বলছেন সময় থাকতে আল্লাহকে ডাকেন দেখবেন কাজে লেগে গেছে